বাসায় এত এত মজার খাবার রান্না করি, তবু কি আমার বাইরের খাবারগুলোই বেশি পছন্দ। রাতে মার্কেট করতে গেলাম, সাথে বাইরেও খাবার খেলাম আর অনেক কিছু কিনে নিয়ে আসলাম। সবই শেয়ার করবো এই ব্লগে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো দেখো আমি করলা দিয়ে আর আলু দিয়ে আজকে শিং মাছ রান্না করব। আর এখানে কচুর যে শোলা কচুর ছিল সেই শোলা কচুর দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। তো এই যে মাছগুলো একটু মেখে নিলাম। আজকেও বলছি মাছগুলো দেখে কেউ আবার বাজে কমেন্ট করো না, এত ঘষে পরিষ্কার করার মতো আমার সময় নেই, এই সাদা ফটফটে করে পরিষ্কার করার মতো ভীষণই কষ্ট লাগে। আর আগে যখন এই শিং মাছের আর একটা রেসিপি তোমাদের মাঝে শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে সব কিছুই বলেছিলাম যে এই মাছ কাটতে যে কী কী হয়েছে, তো আর বলতে চায় না। তো দেখো মাছগুলো ভেজে নিয়ে আলু আর করলাগুলো একটু লাল করে ভেজে নিলাম, সব ভেজে নিলাম। এখন আমি রান্নাটা স্টার্ট করব। তো এখানে জিরা, পেঁয়াজ, রসুন বাটা, তারপর আদা বাটা, মশলা দিয়ে সবগুলো একটু ভেজে নিলাম, একটু কষিয়ে নিব এখন। তো কষানো হয়ে গেল। এই যে ভাজা করলা আর হচ্ছে আলুটা দিয়ে কষিয়ে নিয়ে ভাজা মাছ দিয়ে সবগুলো মশলা কষিয়ে নেব, এরপরে ঝোল দিব। তো অনেকেই মনে করতে পারো এভাবে বান করলা দিয়ে রান্না করলে হয়তোবা খেতে তরকারিটা তিতা লাগতে পারে, কিন্তু প্রথমে ফার্স্ট টাইমে আমিও মনে করতাম যে এ তরকারিটা হয়তোবা তিতা লাগবে, কিন্তু এই গরমে এরকম করলার তরকারি খেতে ভীষণই মজা লাগে, আর সাথে যদি শিং মাছ হয় আরও বেশি ভালো লাগে। তো তোমরাই দেখো কত সুন্দর লাগছে, আর করলাটাও একদমই তিতা ছিল না। আর এইদিকে দেখো ফ্রিজে ডাল ছিল, সে ডালটাও আমি গরম করে নিলাম। আর ডাল তো আমার মাস্ট লাগে। আর এখন এই কচুরটা রান্না করে নেব। তো আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। আর এই কচু রান্না করতে যেয়ে আমি একটা বিপদের সম্মুখীন হয়েছি। বিপদে মানে এই কচুটা যখন আমি কাটতে যাই তখন আমার প্রচণ্ড হাতটা চুলকাচ্ছিল। তবু আমি মনে করলাম যে একটু ভাপ দিয়ে ফেলে দিই, হয়তোবা খাওয়ার সময় হয়তোবা খেতে লাগলে হয়তোবা গলা চুলকাবে না বা গলা ধরবে না। কিন্তু পুরোটাই ব্যতিক্রম। আমি এটা যখন রান্না করে একটু টেস্টিং করতে যাই তখন আর কি দেখি গলা একটু ধরছে। তো আমি একটু তেঁতুল দিয়ে দিলাম, যা মনে করলাম যে তেঁতুল দিয়ে হয়তোবা রান্না করলে হয়তোবা গলাটা ধরবে না। তো এত মজা করে রান্না করেও যে মানে খেতে পারবো না এটা আমি ভাবতেই পারিনি। এদিকে মেয়ে আর আমি তো খুব মজা করে মেখে মেখে খাচ্ছি। খেতে খেতে আমাদের অবস্থা একদমই 12টা বেজে গেছে, মানে গলা এমন পরিমাণ মানে চেপে ধরছে, মানে আমরা খাবারই খেতে পারছিলাম না। পরে ওই যে দেখো পাতের সাইডে পড়ে আছে শুধু চিংড়ি মাছগুলো বেছে খেয়ে নিয়েছি, আর কোনো কিছু খেতে পারিনি। আর ফ্রিজে তেঁতুল ছিল, সে তেঁতুলটা গুলিয়ে আগে খেয়ে নিলাম মা মেয়ে। গলাটা একদম জ্বালাপোড়া করছিল, কি করব, করলা আর আলুর যে ঝোল সেটা দিয়ে খেয়ে নিলাম। তো এখন হচ্ছে বিকাল 5টা 6টার মতো বাজে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আর বাইরে চলে আসলাম। খুবই প্রয়োজনীয় জিনিস কিনতে, একটা শাড়ি কিনবো লাল টকটকে। আসলে আমরা হচ্ছে ভবানীপুর যাব মন্দিরে। আমার ছেলের জন্য মানসা করা ছিল যে আমার যদি একটা ছেলে সন্তান হয় আমি মাকে মানে ভবানী মাকে একটা শাড়ি দিয়ে পুজো দিব। তো এই উপলক্ষে মায়ের জন্য একটা লাল টুকটুকে কাতান শাড়ি দেখছিলাম।
তো অনেক দোকানে ঘুরছিলাম, তো সব দোকানে আর কি ক্যামেরা ধরে ধরে ভিডিও করা সম্ভব ছিল না। আসলে যে দোকান থেকে শাড়িটা পছন্দ হলো সেখানে একটু ভিডিও করে নিলাম। আর একটা সুন্দর ধরনের মায়ের জন্য একটা আমার মন পছন্দ মতো একটা শাড়ি নিলাম। এরপরে আর কি আরও দেখছিলাম কি পাওয়া যায়, কি নেওয়া যায় আর কি। তো যখন আমি মার্কেটে যাই আর রাস্তার চলাফেরা করি, তখন আশেপাশে শুধু মার্কেটে জামা কাপড়গুলোর দিকে তাকিয়ে থাকি, মানে বিভিন্ন জিনিসপত্রগুলো দেখি আর মনে হয় যে আমি এত এত টাকা ইনকাম করবো আর এত এত জিনিসপত্র কিনবো, মানে এতই জিনিস নিতে ইচ্ছা হয়, মানে সব কিছু কিনে নিই, যেটা দেখি সেটাই ভালো লাগে। কিন্তু আসলে কি সম্ভব সব কিনে নেওয়া? আর মেয়ে মানুষ বলতেই কিন্তু মার্কেট শপিং এগুলো খুব পছন্দ, তো মেয়ে মানুষের এসব পছন্দ হবে। তো এখন আমি সিট কাপড়ের দোকানে এসেছি। আসলে বাসায় রেগুলার ইউজের জন্য একটু নরম কাপড়ের মধ্যে মেক্সি বানাবো, তাই সিট কাপড় খুঁজছিলাম, মানে গস কাপড় যেটাকে বলে। তো মেক্সির জন্য যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে। একটা নেওয়ার পর মনে হচ্ছে এটা নেওয়া নিয়ে ওটা নিলে ভালো হতো, এমন যে কেনটা হয় বুঝি না। তো মেক্সির কাপড় দুটো নিয়ে নিলাম। এখন এসেছি শ্যামলী বেকারিতে। তো এখানে আর কি এখানকার যে বিস্কিটগুলো আছে, পাউরুটিগুলো আছে, সেগুলো অনেক ভালো। তো খুঁজে খুঁজে দেখছিলাম যে কি নেওয়া যায়। আর মানুষ টাকাকে টাকা মনে করে না, মার্কেটে আসলে বোঝা যায় যার যেটা প্রয়োজন টাকা বের করে সে সেটাই নেয়। আর এইদিকে দেখো কত জ্যাম, রাস্তা যে পার হব সেটাই পারছিলাম। আর এদিকে দেখলাম এশিয়া সুইট, সেটা দেখে মনে হলো যে এটা একটু নতুন রূপে করেছে, এটা আগে এরকম ছিল না, এখন নতুন দোকান করেছে। এরপরে আর কি নতুন ডেকোরেশন করার পরে আসা হয়নি, তো ভাবলাম একটু ভিতরে যেয়ে দেখি কি কি নিত্য নতুন মিষ্টি এসেছে। আর এশিয়ার মিষ্টি তো সবসময় সেরা, অনেক ডেলিসিয়াস খেতে, খুবই মজা। আর সন্দেশগুলো আরও বেশি মজা। তো এখানকার মিষ্টিগুলো 320 টাকা কেজি ছিল। সিম্পল মিষ্টি, যে রেগুলার খাওয়ার জন্য যেগুলো মিষ্টি, সন্দেশ আর বিভিন্ন রকম মিষ্টি আছে সেগুলো 700 টাকা কিলো, সেগুলো তো অনেক ডেলিসিয়াস খেতে। তারপর মিষ্টি নিব না ভেবেছিলাম, তারপরও যখন দেখলাম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা মিষ্টি দেখে লোভ সামলাইতে পারলাম না। তো আমিও অল্প কিছু পরিমাণে মিষ্টি নিলাম পছন্দ মতো। আর এদিকে দই দেখছিলাম, এইখানে দইও অনেক সেরা। আর বগুড়ার দই তো বিখ্যাত, আর সেটা যদি এশিয়ার দই হয় সেটা তো আরও সেরা সেরা, এত ভালো খেতে আর কম মানে একদম মজা খেতে, ক্ষীরের মতো খেতে লাগে। আর দোকানটাও কত সুন্দর করে ডেকোরেশন করেছে, তাই না? তো যাই হোক, এখন রাস্তার ফুটপাতের দোকানগুলো দেখছিলাম, তারপরে বের হয়ে দেখে এখনও সেই জ্যাম লেগে আছে, মানে রাস্তা এত ভিড়। তো বগুড়া শহরে আসলে এমনটা। আর আজকে যেহেতু আমরা বাইকে করে আসতে পারি নাই, কারণ তোমার দাদার একটু হাতে ব্যথা পেয়েছে, যার কারণে বাইক চালিয়ে আসতে পারছিল না, এই জন্য আর কি আমরা হচ্ছে অটো করে এসেছি। আর এখন আমরা কোয়ালিটিতে চলে যাব। তো প্রথমে আমরা শ্যামলীতে গ্রিল খেতে চেয়েছিলাম, তো ভাবলাম গ্রিল তো অনেক খাওয়া হয়, এখন এমন কিছু খাবার খাবো, যেহেতু 8:30 9টার মতো বাজে। আর এই খাবারটা খেলে বাসায় যেও খেতে হবে না। তো আজকে কোয়ালিটির বিরিয়ানি খাবো। অনেক দিন পর কোয়ালিটিতে আসা। আর কোয়ালিটির এই জিনিসটা আমার এতই ভালো, মানে একদমই ভালো লাগে না। একদম চিপা গলিতে, মানে কোয়ালিটি যে কোন হোটেল এটাই আমরা মাঝে মাঝে খুঁজে পাই না। মানে এইদিকে তাকাই সেই দিকে তাকাই, কোয়ালিটি কোথায় সেটাই খোঁজা যায় না। মানে চিপা গলি দিয়ে যেতে হয়, ভিতরে ভালো মার্কেট। আর এখানে গরম গরম পরোটা ভাজা হচ্ছিল। তো ভাবলাম যে বিরিয়ানি খাবো না গরম গরম পরোটা খাবো। পরে সিদ্ধান্ত নিলাম এক প্লেট বিরিয়ানি নেওয়া হবে, একটা হালিম নেওয়া হবে আর গরম পরোটা নেওয়া হবে। আর মিষ্টি তো আমরা কিনেছি এশিয়া থেকে, সেই মিষ্টি একটা বের করে খেয়ে নেব। আর এদিকে দেখো গরম গরম পরোটা, আর এখানে খাসির যে হালিমটা সেটা দেওয়া হয়েছে। আর এদিকে মেয়ে হচ্ছে বিরিয়ানি খাচ্ছে। মেয়ের খাওয়া বলে কথা, সে একটু খেয়ে আর একটু খেতেই পারে না। আর এইদিকে আমি একটা এশিয়ার মিষ্টি বের করে নিয়েছি, যেহেতু আমরা মিষ্টি কিনেছি সে প্যাকেট থেকে একটা মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টিগুলো অনেক বড় ছিল। আর বাইরে খাবার খেতে কী যে মজা রে ভাই, কি বলবো। বাসায় যে এত মজার মজার খাবার রান্না করি, তারপরে কি হবে বলো, আমি বাইরে খেতেই পছন্দ করি। এই কথাটা প্রতিবারই তোমাদের বলি, হয়তোবা তোমরা বলবে যে প্রতিবারই তুমি এই ভিডিওতে এই কথা বলো। কি করব বলো, আমার খাবারের ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কি পরিমাণ পছন্দ করি। মানে এত মজা করে খাচ্ছিলাম, এত মজা, আসলে অনেক মজা। আর কোয়ালিটির হালিমটাও কিন্তু অনেক অনেক মজা ছিল। আর এইদিকে আমার মেয়ের কাণ্ডটা তোমরা একটু দেখো, সে কিন্তু বিরিয়ানি খাচ্ছিল, খেতে খেতে পরে বিরিয়ানিটা এই যে এতটুকু পরিমাণ খেয়ে আমাকে দিয়ে দিল। আর এরপরে সে এখন পরোটা দিয়ে মিষ্টি খাচ্ছে। আর আমরা কিন্তু বাইরে খেতে গেলে এমনটাই করি, মানে 2-3 রকম খাবার নিই, এতে সব রকমের খাবারই টেস্ট পাওয়া যায়। যেহেতু এক খাবারই যদি সবাই নিই, মানে সব রকম খাবার খাওয়া যায় না, তো আমরা পরোটাও নিই, বিরিয়ানিও নিই। আমরা বাইরে খেতে গেলে এরকমটাই চেষ্টা করি। তো যাই হোক, খাবার দাবার খেয়ে বাসায় চলে এসেছি। এই যে সেই শাড়িটা আর এই ওড়নাটা নিয়েছি মেক্সির সাথে ম্যাচিং করে, আর দুই কালারটা নিয়েছি আমি আবার একটু। আর এই শাড়িটা নিয়েছি, শাড়িটা কেমন হয়েছে বলো তো? যখন মাকে দিব, খুবই ইচ্ছা মাকে পরিয়ে আর কি পুজো দেওয়ার, ভগবান আমার মনের ইচ্ছাটা যেন পূরণ করে। তো যখন যাব ভবানীপুর অবশ্যই তোমাদের মাঝে লাইভের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব এবং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে দুটো ম্যাক্সির কাপড়ও নিলাম। আর এখানে হচ্ছে এই যে এশিয়ার মিষ্টিগুলো নিয়েছি, এটা হাফ কেজির মতো মিষ্টি নিয়েছি। কালো মিষ্টিগুলো বিশাল বড় বড় ছিল। আর এই সেই হচ্ছে বড় মিষ্টিগুলো, লাল লাল, এত বড় মিষ্টি ছিল হাফ কেজির মতো। এই 6টা মিষ্টির দাম হাফ কেজি, এই 6টা মিষ্টি হাফ কেজি নিয়েছে। আর এই যে সেই শ্যামলির তিল দিয়ে আর হচ্ছে বিস্কিট, দুই প্রকার বিস্কুট নিলাম। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, ফলো দিও, প্লিজ প্লিজ প্লিজ। টাটা।